আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে মরিচ ফুল। তো মরিচ ফুল আপনারা কিভাবে চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো আপনারা আমার ক্যামেরার সামনে দেখতে পারতেছেন, এটি হচ্ছে সেই মরিচ ফুলের গাছ। তো ফুলগুলিও দেখতেছেন অনেক সুন্দর, খুবই ভালো লাগে ফুলগুলি। তো এক একটি গাছে 50 থেকে 60টি ফুল আসে, তো এর উপরে কিন্তু আসে না। তো এগুলো ফুলের প্রচণ্ড পরিমাণ বাসনা রয়েছে, সেন্ট রয়েছে। তো যারা এই ধরনের ফুল চাষ করতে চান, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা এই মরিচ ফুল গাছ চাষ করে লাভবান হবেন। তো এগুলো কিন্তু আপনারা চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তো কিভাবে বিক্রি করবেন তাও আপনাদেরকে আমরা বলে দিব। তো অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো সকল বন্ধুদেরকে ধন্যবাদ আমার এই মরিচ ফুল গাছের ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।